রাধে রাধে সবাইকে। তো আজকে আমরা চলে গেছিলাম গণেশ ঠাকুরের বিসর্জন দেখতে। আজকে প্রথম বিসর্জন, তাই আমি আর মা দুজন মিলেই বেরিয়ে পড়েছিলাম বিসর্জন দেখতে। তো যেতে যেতেই দেখি আমাদের বাড়ির কিছুটা পরেই একটা রেস্টুরেন্ট খুলেছে, তো খুবই মজা লাগলো।
গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা।
তো তারপরে চলে গেছিলাম মোমো কাকুর দোকানে মোমো খাওয়ার জন্য। এটা হচ্ছে সেকেন্ড দিন বিসর্জন। তো ফার্স্ট দিন ওই একটা ঠাকুরই দেখতে পেয়েছিলাম, সেই জন্য ওই একটা ঠাকুরেরই ভিডিও দিলাম। আর সেকেন্ড দিন চলে গেছিলাম আমরা ঘাটের ধারে। তো যেতে যেতে একটু মোমোও খেয়ে নিলাম। আর এখানে একটা গনু দাদা এখনও আছে, এটা হয়তো দুদিন পরে যাবে। তো যাওয়ার পথে আমরা সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে ঢুকেছিলাম, বাট সেটা বন্ধ ছিল। তো সেই দিনকে ছিল রাধা অষ্টমী, আর আমাদের ঘাটের সামনে একটা গোপাল মন্দিরে পুজো হচ্ছিল। তো মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছিল। আর এই হচ্ছে আমাদের গোপাল মন্দিরের কি মিষ্টি গোপালটা, দেখো কি কিউট। তো তারপরে আমরা ঘাটে চলে এসেছিলাম। তো আজকে ঘাটে অনেকটাই ভিড় ছিল, যেহেতু অনেক ঠাকুর আসবে আজকে সেই জন্য। আর কালকে যে ঠাকুরগুলো বিসর্জন হয়েছে সেইগুলোই ওখানে পড়েছিল, দেখে অনেক কষ্ট লাগছিল। তো আমি আর মা এখানে দাঁড়িয়ে আছি আমার বোন আর আমার মামার অপেক্ষায়, কারণ আমরা হেঁটে আসছিলাম আর ওরা আসছিল স্কুটিতে করে, সেই জন্য। আর আমার মা ভাবছে আমি মনে হয় ফটো তুলছিলাম। তো এই যে চলে এসেছে আমার বোন, এসে বলছে যে কোন ঠাকুর আসছে, কোন ঠাকুর বেঁধেছে নিয়ে আসছে, সেইগুলোই আমার বোন এখানে বলছিল আমার মাকে। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে ঠাকুর দেখার অপেক্ষায়। প্রথম দিন যেহেতু অনেক কটা গণেশ ঠাকুর বেরিয়েছিল, সেই জন্য ওই ভিডিওটা আলাদা করে দেবো। তো এই যে আমার মামা এসে বক্তৃতা দিচ্ছে এখানে, জানি না কী বকছে, চুল ঠিক করছে। আর আজকে আকাশের চাঁদটা এত সুন্দর লাগছিল, তো আমি একটা ভিডিও ক্যাপচার করে নিয়েছি। তো তারপরেই চলে এসেছিলো আমাদের একটা ঠাকুর, দেখো সুন্দর বাজনা বাজাতে বাজাতে ঢুকছে।
কি হয়েছে? আমরা সব দেখে এলাম।
না, প্রথমে যেটা ছিল সেইটা।
হ্যাঁ, এখন কি মনে আছিস বলতো? ফোন করতে।
বাবা, ওগুলো কি ইয়ে না?
তো একটা ঠাকুর ঢুকে গেল। তো আমাদের এখানে কোনো পুজোই ছোট করে দেখে না, সব পুজোতেই আমাদের এখানে প্রচণ্ডই মজা আনন্দ হয়। তো তোমরা যদি পারো অবশ্যই আমাদের এখানে ঘুরে যেও। তো রাস্তা দিয়ে যেতে যেতে দেখি আরও একটা ঠাকুর চলে আসে, চলো এটাও তোমাদের সাথে শেয়ার করে দিই।
এই হচ্ছে সেই ঠাকুর, আর সামনেই আছে আমাদের কিউটেস্ট গণেশ বিনায়ক। তো ঢাকের আওয়াজ শুনলেই মনটা কীরকম খুশি হয়ে যায়। আর এই দেখো কি কিউট গণেশটা, মানে ভাবলেই কষ্ট হচ্ছে যে এটা মানে বিসর্জন দিয়ে দেবে। তো যাই হোক, আবার আসছে বছর আবার হবে। তো যেতে যেতে আরও একটা ঠাকুর আমরা দেখে নিয়েছিলাম। এই ঠাকুরটা দাঁড় করানোই ছিল ঠাকুরটা, কারণ ঘাটের দিকে নিয়ে যাবে সেই জন্য। দেখো কত সুন্দর লাগছে গণেশটা। তো আর একটা গণেশ এখানে আসছে, তো তোমরা এটাও দেখে নাও। তো আমাদের বাড়ির রাস্তাতেই দেখছি আর একটা ঠাকুর, মানে এটাই হচ্ছে সর্বশেষ গণেশ আজকের মতো। তো এই গণেশটা দেখো এত সুন্দর লাগছে, মানে বলার কোনো ভাষাই নেই। তো যাই হোক, তো বাড়ি আসার পরে আমি আরেকটাও ঠাকুর দেখে নিয়েছিলাম। এটা অনেকটা রাতে গিয়েছিল, মিনিমাম 11:30 11:45 নাগাদ, তাই আমি এটা ভিডিও কলেই ক্যাপচার করে নিয়েছিলাম। তো সেখান থেকেই এটাও দিয়ে দিলাম। তো এই গণেশটাও এত সুন্দর, যদি একটু তাড়াতাড়ি নিয়ে যেত ওটা অবশ্যই দেখতে পারতাম, বাট কী করা যাবে, রাত করে নিয়ে গেছিলো, সেই জন্য এটা আর দেখতে পারিনি। তো ভিডিও কলেই দেখে নিলাম। যাই হোক, সেটাও তো দেখাই হচ্ছে না, দেখা নিয়ে কথা। তো এই হচ্ছে আজকের আমাদের গণেশ পুজোর বিসর্জন। আর বাড়ি আসার পথে কিনে নিয়েছিলাম এই জিনিসটা, যেহেতু ঠাকুর দেখতে বেরিয়েছে না কিনলে হয়। তো জানিও আমাদের এখানকার গণেশ পুজোর বিসর্জন কেমন লাগলো। তো আরও অনেক ঠাকুর বিসর্জন হয়েছে, সেগুলো একটা অন্য ভিডিওতে দিয়ে দেবো। Bye bye.